আমরা পাইকগাছায় হরিণখোলায় আজকে ত্রাণ দেওয়ার জন্য আসছিলাম। আমরা ট্রলার রিজার্ভ করে ফুলবাড়ি থেকে, এটা এই জায়গাটার নাম হরিণ হরিণখোলার জামে মসজিদের সামনে এখানে নেমে এখানের স্থানীয় লোকজনদেরকে নিয়ে আমাদের ত্রাণগুলো অলরেডি সব দেওয়া হয়ে গেছে।
হরিণখোলা জামে মসজিদের
আমরা ত্রাণ দিয়ে আমাদের যেটা মানে ইয়ে হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, এখানে শুকনা খাবারের কোনো রকম প্রয়োজন নেই।
অভিজ্ঞতা,
শুকনা খাবারগুলো শুধুমাত্র গরু এবং মাছে খাচ্ছে, এত পরিমাণে শুকনা খাবার এলাকায় মানুষ দিচ্ছে। এজন্য যারা আসবেন আগামীকাল বা পরের দিন, আপনারা চাউল, ডাউল, তেল, আলু, মরিচ যা রান্না করে খাওয়া যায় এইগুলা আপনারা নিয়ে আসবেন।
লব লবণ।
আর এলাকার মানুষের বাথরুমের ব্যবস্থা একেবারেই জীর্ণশীর্ণ, এজন্য যদি পারেন টিন এবং বাঁশ অথবা ত্রিপল এই এলাকায় নিয়ে আসলে এলাকার মানুষ উপকৃত হবে। অত্যন্ত কষ্ট এবং বসবাস তো করাই যায় না, কোনো গরু মানে পশু পাখিও থাকতে পারে না এমন জায়গায় তারা রয়েছে। এজন্য যারা আসতেছেন আগামীকাল বা আজকে বা আগামী দুই চার দিনে যারা আসবেন তাদের কাছে দাবি থাকবে শুকনো খাবার না এনে আপনারা শুকনোর জন্য শুধু টয়লেট পেপারটা নিয়ে আসবেন। এলাকায় দিনদার মুসলমান ভাইরা আছে, মা বোনেরা আছে, তাদের পাক সাফের জন্য আমরা আনছিলাম, এটার খুব চাহিদা, এগুলা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বেশি করে বন্যার্তদের পাশে দাঁড়ানোর তৌফিক দিক। আমরা যারা আসছি আমাদের জন্য দোয়া করেন, আর আপনারা যারা আসবেন অবশ্যই খুব শক্ত মানুষ আসবেন ত্রাণ দেওয়ার জন্য। যেহেতু এখানে হাঁটা ছাড়া রাস্তাঘাটে ভ্যান বা ইজি বাইক খুবই কম, পাওয়া গেলেও যায় না, এরকম একটা অবস্থা। এজন্য মজবুত মানুষ পাঁচজনের জায়গায় সাতজন আসবেন, মাথায় করে ছাড়া এখানে ত্রাণ নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছানো সম্ভব না। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।